তুমি যদি পারো আমাকে এমন একটা গোলকিপার এনে দাও, সে গোল স্যাক দিতে পারে। তুমি যদি পারো আমাকে এমন একটা গোলকিপার এনে দাও যে স্ট্রাইকার হিসেবে গোল দিতে পারে। হ্যাঁ, আমি তার কথাই বলছি, ব্রাজিলের আরেক বাস পাখি এডারসন। শুভ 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 দিন, এডারসনের জন্মদিন। যদিও অ্যালিসন বেকারের কারণে তার দলে তেমন একটা সুযোগ হয়নি, তবে সুযোগ পেয়ে সে সবসময় বাজিমাত করেছে। শুভ জন্মদিন প্রিয় গোলকিপার। যদি কখনো ব্রাজিল দলে ব্রাজিলের বাস পাখি অ্যালিসন বেকার না থাকে, তবে সেই অভাব ব্রাজিল কখনোই ফিল করবে না, কারণ ব্রাজিল দলে আরেকটা অ্যালিসন বেকার রয়েছে। ব্রাজিল দলে ব্রাজিলের আরেকটা বাস পাখি রয়েছে, সে হলো ম্যানসিটির সেরা গোলকিপার এডারসন। এই এডারসন যখনই সুযোগ পেয়েছে তখনই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে ব্রাজিল দলকে। ইনজুরি থেকে ফিরে এসে কীভাবে পারফর্ম করতে হয় সেটাও করে দেখিয়েছে, যেটা অন্য কোনো গোলকিপারের বেলায় সম্ভব নয়। তিনি তার দলকে জিতিয়েছে জালের নিচে গোলবার হিসেবে, আবার তিনি তার দলকে জিতিয়েছে একজন সেরা স্ট্রাইকার হিসেবে, গোল দিয়ে ম্যাচ জয়লাভ করেছে, শিরোপা জয়লাভ করেছে। এরকমই তো গোলকিপার হওয়া দরকার। ব্রাজিলিয়ান গোলকিপার এডারসনের জন্মদিন উইশ করতে বলে নাই বিশ্বের মহাতারকাগুলো, বিশ্বের মাস্টারমাইন্ড কোচগুলো, তাদের মধ্যে অন্যতম বিশ্বের সেরা খেলোয়াড় মেসি, ব্রাজিলের সুপারস্টার নেইমার, পর্তুগালের স্কিল রাজা ক্রিস্টিয়ানো রোনালদো থেকে শুরু করে বড় বড় মাস্টারমাইন্ড কোচগুলো তার জন্মদিন উইশ করেছে। আমরাও তার জন্মদিন উইশ করি। শুভ জন্মদিন ব্রাজিলিয়ান গোলকিপার এডারসন।